আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। হ্যাঁ, দেখতেছেন ছোট ষাঁড় গরু, ছোট ষাঁড় বাচ্চাগুলো কেমন দাম চলতেছে আজকে আমাদের রানীর বন্দর হাটে আর কেমন রেটে বিক্রি হইতেছে। যাদের বাজেট একটু কম, যে ষাঁড় গরু নিয়ে বেচা বিক্রি করবেন বা অল্প দামের ভেতরে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এই টাইপের গরুগুলো আপনারা দেখতে পারেন, এই টাইপের গরুগুলো দেখতে পারেন। আমাদের সাধু, এটার দাম কেমন রাখছেন সাধু সাহেব? কেমন দাম রাখছেন?
দাম চাই আটত্রিশ,
আটত্রিশ। কত বলে গ্রাহক?
তেত্রিশ, আটত্রিশ পর্যন্ত।
তেত্রিশ চৌত্রিশ। আমার সাধুকা চাচ্ছে আটত্রিশ হাজার টাকা দাম, তেত্রিশ চৌত্রিশ নাকি দাম করতেছে আর কি। কালো ষাঁড় গরু। আর একটি লাল গরু দেখতেছে। আর একটু ভাই, এটা কেমন দাম রাখছেন ভাইজান?
হ্যাঁ,
কেমন দাম রাখছেন?
এটা তো দাম চাওয়া দাম চৌত্রিশ,
চাওয়া দাম চৌত্রিশ। কত বলে গ্রাহক?
গ্রাহক মনে করো উনত্রিশ সাড়ে উনত্রিশ বলে।
উনত্রিশ সাড়ে উনত্রিশ। বিক্রি হবে আজকে?
দেখা যাক,
চেষ্টা আছে তিরিশ হলে বেচবে না? এটা কি আপনার বাড়ির গরু না কেনা গরু?
এটা আমাদের কেনা গরু, ব্যবসা গরু।
কেনা গরু, ব্যবসার গরু। হ্যাঁ, ভাইরা অবশ্য যেহেতু ব্যবসা করে সেহেতু লস হলে তো দেওয়া সম্ভব না। দেখতেছেন হাটের আমদানি মোটামুটি আছে। আসসালামু আলাইকুম ভাই, মাল কটা আনছেন?
মাল আছে চারটা ভাইয়া,
চারটা। আর দুইটা কই?
দুইটা বিক্রি হয়েছে, একটা ওই পাশে আছে, এসে দুইটা আছে।
মাশাআল্লাহ,
পাঁচটা পা এই দুটো কিনছি।
এই দুটো আবার হাটে কিনছেন? আপনাদের ব্যবসা ভাই খারাপ ব্যবসা ভাই রে। কেমন কেমন দাম রাখছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাই। এটা দাম রাখছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আর ওইটা
সাঁত্রিশ।
কত বলে গ্রাহক? বস কত বলে?
দাম এইটা বলতেছে বত্রিশ, এইটা বলে উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তে তো লস হবে নাকি? লস হবে নাকি?
না, লস হবে
লস হবে না, না? চেষ্টা আছে। দেখতেছেন আমাদের বড় ভাই গরু নিয়ে এসেছে অবশ্য। আচ্ছা, হাটের কি অবস্থা পাচ্ছেন? গ্রাহক বেশি না কম?
বাজার বাজার একটু কম,
বাজার কম। হ্যাঁ, গ্রাহক গ্রাহকের চাহিদা আছে?
না, কাস্টমার চাহিদা নেই।
চাহিদা নাই না, যেহেতু গাড়াগাড়ি চলতেছে।
চাহিদা কম দেখি তো দাম কমে গেছে।
কেউ যদি গরু নিতে আসে তাহলে অবশ্যই আসতে পারে, বাজার খারাপ কম আছে।
হ্যাঁ, বর্তমান বাজার কম। হ্যাঁ,
আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাট।
যেহেতু গাড়াগাড়ি চলতেছে, মানুষের বাজারে একটু কম আসতেছে, সেক্ষেত্রে এই সময় একটু গরু কিনলে আপনার লাভবান হতে পারবেন, কারণ পাঁচশো হাজার দু হাজার পার পিস গরু প্রতি রেটটা কম আছে আর কি।
ঠিক আছে ভাই, বেচে না দেখতেছেন। আর ষাঁড় গরুর কিছু প্রতিবেদন, একটু হালকা বড় টাইপের গরুগুলো দেখতেছেন, হালকা বড় ষাঁড় গরুগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম রাখছেন গরুটার?
গরুটার দাম দিয়েছে ভাই বত্রিশ।
বত্রিশ দাম দিচ্ছে। আর আপনি চাচ্ছেন কত?
আমার কাছে তো চল্লিশ।
চল্লিশ আটত্রিশ, সর্বশেষ বত্রিশ বলছে, সর্বশেষ বত্রিশ বলছে। এর ভেতরে অবশ্য পাঁচ সাত হাজার টাকা কম বেশি হয়ে থাকে। সালাম আলাইকুম, ভালো আছেন? কেমন দাম রাখছেন?
ছাব্বিশ সাতাশ করেছে।
ছাব্বিশ করেছে, হ্যাঁ? সর্বশেষ আঠাশ চাওয়া দাম, ছাব্বিশ সাতাশ করতেছে। তাহলে অল্প কম বেশি আছে নাকি? তাহলে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, চলতেছে বেচা বিক্রি। মিডিয়াম এই যে ষাঁড় গরুগুলো হাটে আসলে অবশ্য অনুভূতিটা আলাদা, হাটে আসার অনুভূতিটাই আলাদা। এই হইতেছে আপডেট কিছু প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।